আমি মনে করি।
আজকে আছে কালকে নাই, অন্য কারণে হয়তো আমার ছাড়া লাগতে পারে। সো why not আমি একটা রিস্ক নিই।
পরিবার পরিজনের সকলে মিলে মেহজাবিনের বিয়েতে অংশ নিলেও বিয়েতে কেন উপস্থিত থাকলেন না মেহজাবিনের আপন ছোট ভাই mastak Chowdhury? আর এই নিয়েই সোশ্যাল মিডিয়ায় আলোচনা ও সমালোচনার ঝড় বইছে। আপনি জানলে অবাক হবেন, মেহজাবিনের ছোট ভাই mastak Chowdhury মেহজাবিনের থেকে কোনো অংশে কম নয়। তিনিও একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। বাইক নিয়ে দেশে বিদেশে ঘুরে বেড়ানোই হচ্ছে তার কাজ। আর এই পরিচয় তিনি তৈরি করেছেন নিজের পরিবার থেকে আলাদা হয়ে। নিজের পরিবারকে সম্পূর্ণরূপে ত্যাগ করে বড় বোনের ইনকামকে হারাম মনে করে বারো থেকে তেরো বছর ধরে আলাদা থাকছেন mastak Chowdhury. ব্যক্তি জীবনে পরপর তিনটি বিয়ে করেছেন তিনি। প্রথম দুইটি না টিকলেও শেষের জনকে নিয়ে বেশ ভালোই আছেন এই mastak Chowdhury. মেহজাবিন ও তার পরিবারের সাথে তার ছোট ভাই মাস্তাকের কোনো সম্পর্ক না থাকলেও মাঝে মাঝেই মেহজাবিনের সাথে মাস্তাকের ছোট মেয়ে মেহবিনকে দেখা গেছে। জানা গেছে মেহজাবিনরা পাঁচ ভাই বোন। পাঁচ ভাই বোনের মধ্যে মেহজাবিন সবার বড়। জানা গেছে দশ থেকে বারো বছর আগেই মেহজাবিনের পরিবার থেকে আলাদা হয়ে গেছেন mastak Chowdhury. তার মতে মেহজাবিনের ইনকাম হালাল নয়, এই হারাম ইনকামের টাকার সাথে তিনি নিজেকে জড়াতে চান না। এক সময় মেহজাবিনকে এই মিডিয়া জগৎ থেকে ফেরাতে অনেক চেষ্টা করে ব্যর্থ হন তিনি। পরে তিনি অভিমান করে নিজেই পরিবার থেকে সরে পড়েন। যেহেতু মেহজাবিনের কারণেই তিনি পরিবার পরিজন ছাড়া, তাই তিনি মেহজাবিনের বিয়েতে আসেননি।